নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অর্থাৎ সূর্যগ্রহ সতেরোই সেপ্টেম্বর সূর্যগ্রহ ট্রানজিট করবে রাত একটা চুয়ান্ন মিনিটে। রাত একটা চুয়ান্ন মিনিটে সূর্যগ্রহ তার নিজ রাশি ছেড়ে কন্যা রাশিতে ট্রানজিট করবে। সুতরাং সূর্য হচ্ছে আত্মার কারক গ্রহ। সূর্য হচ্ছে আপনার যে মানে যে কোনো কাজের নেতৃত্ব দেওয়ার কারক গ্রহ। সূর্য হচ্ছে সরকারের কারক গ্রহ। সূর্য হচ্ছে আপনার কোনো জায়গায় আপনার সুনামের কারক গ্রহ। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব গ্রহ। সুতরাং সূর্যের এই ট্রানজিট তার নিজ রাশি ছেড়ে বুধের রাশি কন্যা রাশিতে গমন করছে এবং সেখানে বুধের সাথে গিয়ে বুধাদিত্য যোগ তৈরি করছে, তৈরি করবে, তৈরি করছে। সুতরাং আগামী এক মাস সূর্যের এই ট্রানজিট এবং আপনার শনির সাথে যে দৃষ্টি বিনিময় হবে, অর্থাৎ সমসপ্তম দৃষ্টি হবে, সূর্যের সাথে শনি সমসপ্তম দৃষ্টি, আবার বুধের সাথেও শনি সমসপ্তম দৃষ্টি হবে। সুতরাং এই যে শনির সমসপ্তম দৃষ্টি হবে, কিছু কিছু ঘরের জন্য যথেষ্ট ভালো, কিছু কিছুর জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমনি আপনার মানে সূর্যের ট্রানজিট আপনার মানে যদি আমি চন্দ্র থেকে দেখি দশম ঘরে এবং একাদশ ভাবে কিন্তু আপনার শুভ পরিণাম দেবে, কিন্তু আপনাকে মনে করুন দ্বাদশ ভাবে, নবম ভাবে, অষ্টম ভাবে, সপ্তম ভাবে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং কিছু কিছু জায়গায় চতুর্থ ভাবে সূর্য দ্বাদশ রাশির উপরেই কিন্তু তার এফেক্ট হবে। সূর্যের ট্রানজিট তার দ্বাদশ রাশির উপরে এফেক্ট হবে। সুতরাং সূর্যের ট্রানজিট কন্যা রাশির ঘরে ট্রানজিট হওয়াতে আপনার জন্য কি এফেক্ট দিয়ে যাচ্ছে চলুন একটু জেনে নিই। মীন রাশি, মীন রাশি আপনার এই সপ্তম ভাবে এই গোচর হচ্ছে আপনার বিবাহিত লাইফ বা ব্যবসায়িক মানে পার্টনারশিপের ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি পজিটিভ দেখা যাবে। এই সময় কিন্তু আপনার মানে পার্টনারশিপ যদি ব্যবসা করতে চান বিজনেসে, এই সময় কিন্তু আপনার মানে করতে পারেন পার্টনারশিপ ব্যবসা, কিন্তু আপনার ব্যক্তিগত হরস্কোপে দেখুন পার্টনারশিপ ব্যবসা আপনার চলবে কিনা। ব্যক্তিগত হরস্কোপে মীন রাশি লোকদের ব্যক্তিগত হরস্কোপটা দেখিয়ে নিন কাউকে পার্টনারশিপ ব্যবসা চলবে। যদি আপনার এই সময় কোনো অফার আসে অবশ্যই সুযোগটা কাজে লাগাতে পারেন, কিন্তু অবশ্যই একটু কাউকে অ্যাডভাইস নিয়ে নিন। এবং এই সময় কিন্তু আপনার মানে যে আপনি যদি বিবাহিত হন, যে মানে আপনার পার্টনারের সাথে আপনার এই সময় কিন্তু জীবনসাথীর সাথে আপনার সম্পর্কটা ভালো হবে, কিন্তু পার্টনার কোনো কোনো সময় একটু রাগ জেদ অ্যাডামেন্ট অ্যাটিটিউড দেখিয়ে দিতে পারে। জীবনসাথী এই সময় কিন্তু যথেষ্ট খুশি থাকবে মানে এবং কিন্তু আপনার সাথে একসাথে অনেকটা, কিন্তু আপনাকে অনেক বেশি অ্যাডজাস্টেবল হতে হবে। পার্টনারের কিছু রাগ জেদ অ্যাটিটিউড এগুলো আপনি অনেক বেশি সহ্যশীল হয়ে যে করতে পারেন, বা পার্টনার বা লাইফ পার্টনার বলুন, লাভ পার্টনার বলুন বা বিজনেস পার্টনার বলুন, প্রত্যেকের ক্ষেত্রে বলছি সপ্তম ঘরটা হচ্ছে আমাদের লাইফ পার্টনার বা লাভ পার্টনার, বিশেষ করে লাইফ পার্টনার, বিশেষ করে লাইফ পার্টনার এবং বিজনেস পার্টনারটাই বোঝায়। সুতরাং সেই জায়গাটাই তো আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে, বি কেয়ারফুল। মীন রাশি এই সময় কিন্তু আপনার মানে কি বলবো প্রেমের জায়গাটা আপনি আপনার ডেভেলপ দেখা যাচ্ছে। এই সময় কিন্তু আপনি কামদেবের আশীর্বাদ পাবেন। এই সময় কিন্তু আপনার মানে প্রেম আসবে, একাধিক প্রেম আসবে, আপনার এক্সট্রা রিলেশন আসতে পারে আপনার। এই সময় কিন্তু আপনাকে নিজেকে কন্ট্রোল রাখবেন। এই এই কারণে কিন্তু বাজে বদনাম বা আপনাকে সন্দেহ করতে আপনার বাড়িতে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে সন্দেহ করতে পারে। এই সময় কিন্তু আপনাকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে, কথাবার্তা সংযত রাখতে হবে, স্বচ্ছ থাকতে হবে এবং ব্যবসার জায়গাটা অবশ্যই নিজেকে ব্যবসা জায়গা অবশ্যই নিজেকে সেই জায়গাটা সুযোগটা কাজে লাগাবেন। বিশেষ করে আপনারা যদি গার্মেন্টসের ব্যবসা করে থাকেন, কসমেটিক ব্যবসা, আপনি সেটা উন্নতি করতে পারবেন কিন্তু এই সময়টা। এই সময় কিন্তু আপনার আপনার পারফরমেন্স যথেষ্ট ডেভেলপ করবে, যথেষ্ট উন্নতদায়ক হবে। এটা আপনাদের একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সামনে এই যে চলছে পিতৃপক্ষ, অবশ্যই পিতৃপক্ষ শেষ হওয়ার মুখে একুশ তারিখ চলে যাবে আপনার মহালয়, তারপরে দেবীপক্ষ, এবং প্রত্যেকটা দিন আপনার নবরাত্রির দিনগুলো থাকবে এবং তারপরে আবার আসবে আপনার কালী পুজো, তারপরে আপনার লক্ষ্মী পুজো। এই যে দিনগুলো প্রত্যেকটা দিন আমাদের প্রত্যেকটা আমাদের তন্ত্রময় প্রত্যেকটা খুব ভাইটাল দিন। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা যেরকম আমার সাথে এখনো যোগাযোগ করছেন অবশ্যই করতে পারেন। প্রত্যেকেই মানে কম বেশি প্রত্যেকে কেউ না কেউ আমার মানে অনলাইনে বলুন, মানে চেম্বারে এসে আপনাকে পেমেন্ট দিয়ে যাচ্ছেন, যাই হোক সেটা কোনো ব্যাপার না, এগুলো মিডিয়াতে বলা উচিত না। দিচ্ছেন অনেক গোপনীয় কাজ, অনেক কিছু কাজের ব্যাপারে, আপনার ব্যক্তিগত অনেক কাজ, আপনার বাস্তুগত কাজ, আপনার আইনি কাজ। আপনারা যারা এখনো চিন্তা করছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। কারণ এই যে সারা বছরের মধ্যে এই সময়টা আপ টু দেওয়ালি প্রচন্ড ভালো সময়, প্রচন্ড ভালো সময়। সুতরাং আপনারা এটা কিন্তু আপনার বাস্তু রেক্টিফিকেশন বলুন, আপনার আইনি ঝামেলা বলুন, সাংসারিক প্রবলেম বলুন, স্বামী স্ত্রীর প্রবলেম বলুন, সন্তান নিয়ে প্রবলেম বলুন, সন্তান না হওয়া নিয়ে প্রবলেম, এগুলো নিয়ে আপনি অবশ্যই রেক্টিফিকেশন করার একটা বিরাট সুযোগ রয়েছে। কিন্তু প্রত্যেকে হচ্ছে আপনার প্রত্যেকে অবশ্যই এটা খরচ সাপেক্ষ এবং যদি আপনি কোনো প্রেডিকশন বা কোনো প্রতিকার বা আদার্স কিছু কথা চান সেটাও আপনার রেমুনারেশন বেশি। অনলাইনে বা অফলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। দেশের যে কোনো বা বিদেশ থেকে, যারা বিদেশ থেকে আমার প্রত্যেক দিন রাত্রে আপনি আমার আপনারা আমার থেকে যে অ্যাডভাইস নিচ্ছেন অবশ্যই সেটা ফিস দিয়ে নিচ্ছেন, আমি তাতে আমার কোনো অসুবিধা, রাত্রে প্রত্যেক দিন রাত্রে আপনাদের অ্যাডভাইস দিচ্ছি, তাতে কোনো অসুবিধা নেই। সেটা আমার বিশেষ কোনো নাম্বার দিয়ে আপনাদের সেই নাম্বারগুলো বলে দিই, সেই নাম্বার দিয়ে অ্যাডভাইস দিই, তাতে কোনো অসুবিধা নেই। তার জন্য কী করতে অবশ্যই আপনাকে যেমন পে করছেন সে পে করে নিয়ে আপনারা আমার থেকে সেই মূল্যবান অ্যাডভাইস নিতে পারেন। ভালো থাকবেন, সামনে পুজো আসছে, শারদীয় দুর্গোৎসব, আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।